আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নতুন করে যোগদান করছেন তার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা এখন দেশটা একটু ভালোভাবে চালাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা আপনার জন্য ধন্যবাদ। আপনারা নতুন করে কাজে যোগদান যোগদান করছেন তার জন্য আলহামদুলিল্লাহ। ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি আশিকুজ্জামান, আমার পক্ষ থেকে এটা আপনার জন্য। আমি আমি একজন স্টুডেন্ট।
না স্টুডেন্ট, কোন জায়গা থেকে আসছেন?
জি জি, আমি সরকারি পিসি কলেজ বাগেরহাটে পড়ি। না না, আপনারা অনেকদিন পরে আসছেন তো সেজন্য এটা এটা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফুল দিয়ে,
না
নিলে খুশি হব। ধন্যবাদ। ঠিক আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য। দোয়া রাখেন আঙ্কেল।
আচ্ছা, দোয়া রাখেন।
আসসালামু আলাইকুম, আর ধন্যবাদ কাজে যোগদান করছেন সেজন্য। এই দেশটাকে নতুন করে সাজাতে হবে আবার ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া রাখেন, আমরা যতটুকু চেষ্টা করবো আল্লাহ যদি বাঁচায়।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইয়া। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য।
হ্যাঁ, সেলফি নেবো তাহলে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা এটা নেন,
Thank you ভাই,
ধন্যবাদ ভাইয়া,
thank you.
ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নতুন করে যোগদান করছেন তার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
দোয়া রাখেন আর আমাদের দেশ গড়ার ক্ষেত্রে সাহায্য করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা আছি তো রাস্তায় আছি।
ইনশাল্লাহ। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য। এটা আপনার জন্য। Thank you. আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, thank you ভাই।
দোয়া রাখেন।
দেশে বাড়ি কই?
আমার বাসা খুলনাতে, ডুমুরিয়া।
কোথায়?
আপনারা নতুন করে আবার দেশের জন্য কাজ করবেন, সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করবেন। আপনাদের কাছে একটাই দাবি আমাদের, ঠিক আছে?
এই দোয়া করে
বা সবসময়, হ্যাঁ হ্যাঁ সবসময় নিষ্ঠার সাথে কাজ করবেন, এইটুকু এইটুকুই আমাদের চাওয়া, আর কিছু না।
এটা অবশ্যই।
জি জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য, ধন্যবাদ।
সব তো মনে হয় এরকমই দেয়।
আসসালামু আলাইকুম, আমি আশিকুজ্জামান, আমার পক্ষ থেকে এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য, দোয়া রাখেন। আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা এখন দেশটা একটু ভালোভাবে চালাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা অবশ্যই, আমরা এই দেশের এই মানুষ, এই দেশের এই আমরা সন্তান। আমরা চাই ট্রাফিক ব্যবস্থাপনা এর পূর্বের চেয়ে এখন আরও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো অবশ্যই দেখছেন যে স্টুডেন্টস যারা রাস্তা ট্রাফিকে কাজ করতেছিল কি সুন্দরভাবে এটাতে কন্ট্রোল করছে। হয়তোবা আপনাদের,
তাদেরকে ধন্যবাদ। তারা তো ট্রেনিং প্রাপ্ত না, তার তারপরেও অনেক ভালো চালাইছে তারা, তাদেরকেও ধন্যবাদ।
জি জি জি, আপনারা এটা স্বীকার করেন।
হ্যাঁ ঠিক আছে, তারা ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য।
বাবারে, এগুলো আমাকে দিচ্ছ কেন?
না না সমস্যা নেই, আপনাদের স্যাররা নিচ্ছে, সমস্যা ঠিক আছে, welcome. আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা আপনার জন্য, দোয়া রাখেন।
এই যে আপনি যে ওনাকে দিলেন, আমরাও তো কষ্ট করতেছি, আমরাও তো একটু পাই নাকি?
ইনরা এক এক সপ্তাহ পরে আসে পারলো না, আমরা প্রতিদিন পরে
এ না
আর আমরা প্রতিদিন এই কষ্ট করে
পারলাম না, এটা হইলো।
না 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 আমি আমি বলি আমি বলি আঙ্কেলরা তো অনেকদিন পর কর্মবিরতি ছিল না, অনেকদিন পর।
দশটার সময় আইসা, তা আমরাও তো সেই দায়িত্বটা আমরাই পালন করতেছি, ওনারা আসে না তাই।
না না আপনার আপনাদেরকে আপনাদের আপনাদেরকেও দেওয়া হয়েছে, হয়তোবা আপনি পান নাই, সরি।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আপু আপনার জন্য welcome.
Thank you ভাইয়া।
Welcome, thank you sir.
সারাদিন ডিউটি করলাম আমরা, আর ফুল ফলো তারা।
এগুলো স্পেশালি আনা ছিল পুলিশ স্যাররা যারা আজকে জয়েন করছে।
আপনার আপনার কি ক্যামেরা অন?
জি জি জি,
ক্যামেরা অন ঠিক আছে ভাই,
আপনি আপনার কোথেকে?
হ্যাঁ,
ডুমুরিয়া না?
সারাদিন ডিউটি।
Free Ofcharge উপরে লেখা আছে এটা।
না না না, এটা কি হলো সেটা বলেন আগে।
জি
সারাদিন ডিউটি করলাম আমরা, আর তার ফুল পালো তারা, এটা তো হয় না।
না না, এনারা তো বলতেছে সকাল থেকে সকাল থেকে ডিউটি করতেছে।
না এই না, ঠিক আছে। একজনে মার্সি করেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। রাখেন, এটা রাখেন, নেন নেন, সমস্যা নাই, একটা রাখেন, একটা রাখেন। ধন্যবাদ, আপনারা দেশটারে শান্ত করছেন আপনারাই। আর নাই ভাইয়া, সরি ভাইয়া, আর নাই।